দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মে দু হাজার পঁচিশ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নে যাদের জন্ম হয়েছে সেই সমস্ত জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। তাই এই ভিডিওটি শুধুমাত্র কুম্ভ রাশির জাতক এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকারাই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খুব সংক্ষেপে আপনাদের মে মাসের গতিবিধি এখানে আলোচনা করা হচ্ছে, আপনাদের আশা করি উপকারে লাগবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মে মাস খুবই আশাব্যঞ্জক এবং বর্ণময় সময়। জীবনের সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ এনার্জি এ সময় আপনি পাবেন। প্রেম জীবনে রোমান্টিকতার ছোঁয়া থাকবে। আপনাদের মধ্যে রোমান্টিক অনুভূতি ভালোবাসার বন্ধনের সুযোগকে আরও বাড়িয়ে দেবে। বিবাহিতরা দাম্পত্য জীবনে নতুন উদ্যম পাবেন, সম্পর্কের মধ্যে আরও মধুরতা বাড়বে। তবে চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে, নাহলে বড় সমস্যা তৈরি হতে পারে। যারা এখনও জীবনসাথী খুঁজে পাননি, অর্থাৎ সিঙ্গেল রয়েছেন, তাদের জীবনেও নতুন প্রেমের সুযোগ আসবে, জীবনসঙ্গী আপনার নির্বাচন হবে। শনি ও বৃহস্পতির যৌথ প্রভাবে আপনাদের মধ্যে কেরিয়ারের উন্নতির জন্য অনুপ্রেরণা জাগবে, যা আপনাদের কঠোর পরিশ্রম এবং লক্ষ্যে স্থির থাকতে সাহায্য করবে। আপনাদের সৃজনশীলতা বাড়বে। পেশাদারি ক্ষেত্রে যারা রয়েছেন লক্ষ্য পূরণে অতিরিক্ত সচেষ্ট হতে হবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি সম্পাদন করতে পারেন, যা ভালো উন্নতি দেবে। ছাত্রছাত্রীদের কঠোর পরিশ্রম করতে হবে। রবির প্রভাবে কিছু উত্থান পতন এই মাসে আপনাদের জীবনে আসবে। এই সময় আর্থিক অগ্রগতি ভালো ঘটবে, যা আপনার প্রয়োজনীয় খরচ মেটাতে সাহায্য করবে। তবে কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত এ সময় নেবেন না। নতুন বিনিয়োগ বা নতুন কিছু শুরু করার জন্য মে মাস খুব একটা অনুকূল নয়। তবে যারা গোল্ডে ইনভেস্ট করতে চাইছেন, যারা প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, অবশ্যই শুভ সময়। স্বাস্থ্যক্ষেত্রে কোনো বড় সমস্যা দেখা যাচ্ছে না মে মাসে। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করবেন, পুষ্টিকর খাবার খাবেন, শরীরচর্চা নিয়মিত করবেন, তাহলেই শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক শান্তির জন্য কোনো ধরনের নেগেটিভ স্থান, কোনো ধরনের নেগেটিভ চিন্তাভাবনা এবং নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন। বুধ এবং রাহুর চতুর্থ ঘরে প্রভাবের ফলে পারিবারিক ক্ষেত্রে শান্তি আসবে। আপনার সামাজিক ক্ষেত্রেও প্রসারিত হবে। ভালো মানুষদের সংযোগে আপনার সামাজিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে হবে, নইলে আপনার দক্ষতা এবং মানসিক প্রশান্তি বিঘ্নিত হতে পারে। প্রথমেই বলেছি মে মাস প্রেমজ জীবনে অসাধারণ রোমান্টিকতায় পূর্ণ থাকবে। প্রেমিক প্রেমিকা এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্ক বজায় থাকবে। যারা সিঙ্গেল তারাও কোনো প্রেমজ সম্পর্কে পা রাখতে চলেছেন এই মে মাসেই। তা সত্ত্বেও মঙ্গলের কারণে সম্পর্কে কিছু ছোটোখাটো ঝগড়া, অশান্তি এগুলো আসবে। আপনার রাগকে আপনাকে এ সময় নিয়ন্ত্রণ করতে হবে, নইলে ছোট ঝামেলায় কিন্তু বিচ্ছেদে পরিণত হতে পারে। আপনার শব্দ চয়নেও সতর্ক হতে হবে। সঙ্গীর প্রতি সম্মান, শ্রদ্ধা বজায় রেখে বাক্যালাপ করতে হবে। বুধ, শুক্র এবং রবির যৌথ প্রভাবে আপনার মধ্যে ভালোবাসার আকাঙ্ক্ষা বাড়বে। মে মাসের দ্বিতীয়ার্ধে সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা বাড়বে। যারা এই প্রেমজ সম্পর্ককে বিবাহের রূপ দিতে চাইছেন তারা পরিবারের সম্মতি এ সময় পাবেন। মাসের শেষ দিকে আপনাদের বিবাহ বন্ধনের জন্য আদর্শ সময় দেখা যাচ্ছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য আকর্ষণীয় ব্যক্তিত্ব এ সময় প্রভাবিত করবে আপনার পার্টনারকে এবং মাসের তৃতীয় সপ্তাহে নতুন সম্পর্কের জন্য কিন্তু আদর্শ অনুকূল সময়। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।